অ্যাডউইন ফেভার্স থেকে ভক্তিতীর্থ স্বামী মহারাজ। তিনি মূলত খ্রিস্টান পরিবারে জন্মগ্রহণ করেন এবং তার প্রাথমিক শিক্ষা জীবন খ্রিস্টধর্ম মূল্যবোধ এবং বিশ্বাসের মধ্যে কাটে। তবে প্রাপ্তবয়স্ক হওয়ার পর তিনি আধ্যাত্মিক অনুসন্ধানে মনোযোগ দেন এবং শেষ পর্যন্ত আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনে যোগ দেন এবং সনাতন ধর্ম গ্রহণ করেন। তিনি শ্রীল প্রভুপাদের শিক্ষার অধীনে ভগবদ্গীতা এবং অন্যান্য বৈদিক শাস্ত্র সম্পর্কে জানতে পারেন এবং তারপর তিনি সন্ন্যাস গ্রহণ করেন এবং তিনি আধ্যাত্মিক শিক্ষার মাধ্যমে অসংখ্য মানুষকে সনাতন ধর্মে আকৃষ্ট করতে সক্ষম হয়েছেন। তিনিও তার শিষ্য ও অনুসারীদের মাধ্যমে আজ পর্যন্ত প্রায় 1.5 লক্ষ অহিন্দুকে সনাতন ধর্মাবলম্বী করতে সক্ষম হন। ইউরোপ, আমেরিকা এবং এশিয়ার বিভিন্ন দেশে তিনি বেশি প্রচার ও প্রচারণা বৃদ্ধি করতে সক্ষম হন। তিনি 1950 সালের 25শে ফেব্রুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের ক্লিভল্যান্ড হাইওয়েতে জন্মগ্রহণ করেন এবং প্রিন্সটন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন এবং সমাজবিজ্ঞান ও আফ্রিকান স্টাডিজে ডিগ্রি লাভ করেন। তিনি আধ্যাত্মিক শিক্ষা এবং ব্যক্তিগত উন্নয়নের সম্পর্কে অনেক বই লিখেছেন। তার কিছু বিখ্যাত বইয়ের মধ্যে রয়েছে the bigger series এবং Leadership for an Age of Higher Consciousness. তিনি নাইজেরিয়াতে সবথেকে বেশি ধর্ম প্রচার করতে সফল হন। তার লেখা the bigger সিরিজের বইগুলো ভক্তির বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে। ইসকনের বিভিন্ন প্রকাশনা অনুসারীদের দ্বারা তার কাজের ব্যাপক প্রশংসা করা হয়েছে। তার বক্তৃতা, লেখনী এবং আধ্যাত্মিক নির্দেশনা সারা বিশ্বে হাজার হাজার মানুষকে সনাতন ধর্মে আকৃষ্ট করেছে। ভক্তিতীর্থ স্বামী মহারাজ 2005 সালের 27শে জুন ইহলোক ত্যাগ করে পরলোকগত হন।